ইথিওপিয়ার হাইলি গুবি আগ্নেয়গিরির আকস্মিক অগ্ন্যুৎপাতে ওমান সহ মধ্যপ্রাচ্যের আকাশসীমা জুড়ে জরুরি সতর্কবার্তা বা রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগ্নেয়গিরির ছাইয়ের বিশাল কুণ্ডলী লোহিত সাগর পেরিয়ে আরব উপদ্বীপ ও ভারতের আকাশসীমা ছড়িয়ে পড়ায় বিমান চলাচলে চরম বিপর্যয় নেমে এসেছে। এই নিরাপত্তা ঝুঁকির কারণে পঁচিশ নভেম্বর পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত, কাতার ও ওমান রুটের বহু ফ্লাইট বাতিল করতে বাধ্য হয়েছে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো। ফ্লাইট বাতিলের এই তালিকায় যুক্ত হয়েছে শারজাহ ভিত্তিক এয়ার অ্যারাবিয়া, ভারতের আকাশা এয়ার, এয়ার ইন্ডিয়া এবং ইন্ডিগো। সংস্থাগুলো তাদের দুবাই, জেদ্দা, দাম্মাম, কুয়েত ও দোহাগামী ফ্লাইটগুলো বাতিল বা রুট পরিবর্তন করেছে। যাত্রীদের ভোগান্তি কমাতে বাতিল হওয়া ফ্লাইটের টিকিটের অর্থ ফেরত বা বিনামূল্যে রিবুকিংয়ের সুবিধাও ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় ওমান পরিবেশ কর্তৃপক্ষ জরুরি পর্যবেক্ষণ কেন্দ্র চালু করেছে। দেশটির আকাশে পঁয়ত্রিশ হাজার ফুট উঁচুতে ছাই শনাক্ত হলেও জনস্বাস্থ্যের উপর এখন বড় কোনো ঝুঁকির খবর পাওয়া যায়নি। অন্যদিকে সৌদি আবহাওয়া দপ্তর জানিয়েছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে তাদের বায়ুমণ্ডলে সরাসরি কোনো হুমকি নেই। সর্বশেষ তথ্যানুযায়ী ছাইয়ের মেঘটি এখন উত্তর ভারত থেকে সরে চীন ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দিকে ধাবিত হচ্ছে। এমতাবস্থায় অনাকাঙ্ক্ষিত ভোগান্তি এড়াতে বিমানবন্দরে রওনা হওয়ার আগেই যাত্রীদের নিজ নিজ এয়ারলাইন্সের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইটের সর্বশেষ অবস্থা জেনে নেওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خلينا نجربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا نودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة أربعين حبة، وتخيلوا السعر ثلاثة ريال ونص بس.